পাবনার ঈশ্বরদীতে জামায়াতের আমির বলেন, দুর্নীতির জাল ছিঁড়ে টুকরো টুকরো করে দেওয়া হবে। পাবনার প্রতিনিধি জাহাঙ্গীর হোসেনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতানা, আপনারা দেখছেন i1TV। Pabna জেলার ঈশ্বরদীতে জামায়াতে ইসলামীর কর্মী মুস্তাফিজুর রহমানের কবর জিয়ারতে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। মুস্তাফিজুর রহমানের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিলে যোগ দিতে মঙ্গলবার ২২ জুলাই দুপুর ২ ঘটিকায় হেলিকপ্টার যোগে পাবনার ঈশ্বরদী স্টেডিয়ামে অবতরণ করেন জামায়াতের আমির। দুপুরে কবর জিয়ারতের জন্য উপজেলার বড়ইচড়া কবরস্থানে যান। সেখানে কবর জিয়ারতের সময় কান্নায় ভেঙে পড়েন ডক্টর শফিকুর রহমান। এ সময় তার দুচোখ দিয়ে অঝরে অশ্রু ঝরতে থাকে। পরে তিনি সেখান থেকে মোস্তাফিজুর রহমানের বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন। বিকেল ৩টার দিকে আলহাজ টেক্সটাইল মিলস উচ্চ বিদ্যালয় মাঠে দোয়া মাহফিলে যোগ দেন জামায়াত আমির। পরে তিনি সেখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষে নিজেই দোয়া পরিচালনা করেন। বক্তব্যে জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান বলেন, কোরআনের দেখানো পথ ধরেই বাংলাদেশে ইসলাম কায়েম হবে, দুর্নীতিমুক্ত দেশ গঠন করা হবে, দুর্নীতির জাল ছিঁড়ে টুকরো টুকরো করে দেওয়া হবে। তিনি বলেন, দুর্নীতিবাজের অস্তিত্ব দেশে থাকতে দেব না। যেখানে দুর্নীতি সেখানেই প্রতিবাদ করা হবে। যতদিন দেশের মানুষের মুক্তি না মিলবে ততদিন লড়াই চলবে। এদেশে মানুষ আর কোনো দুর্নীতিবাজদের দেখতে চায় না। ফ্যাসিস্ট ও জালিম যত শক্তিশালী হোক, জামায়াত কোনো জালিমকে ভয় করে না। অনিয়ম, দুর্নীতি ও অবিচারের বিরুদ্ধে লড়তে নেতাকর্মীদের প্রস্তুত থাকতে হবে। তিনি বলেন, লড়াই করতে আপনারা তৈরি আছেন তো? এটা চলমান থাকবে। ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে নিহতদের স্মরণ করে তিনি বলেন, একটি মেসেজ নিয়ে আসছি, সেটা হলো ২৭ জন নিহত, এটা বিশ্বাস করি না, এর চেয়ে বেশি সংখ্যা হবে। নিহতদের পরিবার ও আহতদের পাশে আমাদের সংগঠনের সর্বাত্মক সহযোগিতা অব্যাহত থাকবে। অর্থ, রক্ত যা যা লাগবে আমাদের সহকর্মীরা দিবে। ঢাকায় যাওয়ার পথে আমাদের দলের একনিষ্ঠ কর্মী মোস্তাফিজুর রহমান কলম আমাদের হাতে দিয়ে গেছেন তার পরিবারকে, তাদের সন্তানরা যেন আগের চেয়ে ভালো থাকে। জামায়াত তার পরিবারের সব দায়িত্ব নিয়েছে। দোয়া মাহফিলে ঈশ্বরদী উপজেলা জামায়াতের আমির ডক্টর নুরুজ্জামান প্রামাণিক এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দলের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, পাবনা জেলা আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল। দলীয় সূত্র জানায়, ঈশ্বরদীর বড়ইচড়া গ্রামের বাসিন্দা জামায়াত কর্মী মুস্তাফিজুর রহমান শনিবার ১৯ জুলাই জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে যোগ দিতে ঢাকা যাওয়ার পথে ওই দিন ভোর ৪:৩০টায় গাজীপুরের চান্দুরায় বাসে স্ট্রোক করে মারা যান তিনি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।